টাটা।
আমাদের থুয়ে চলে যাচ্ছে।
So sad.
আমাকে রেখে চলে যাচ্ছে, এই নাকি আমার মা হয়।
আমি হলো সৎ মা।
রেখে টোটোতে করে যাচ্ছে, আমাদের বাইকে যেতে।
এটা ভিআইপিরা বাইকে যাবে।
নমস্কার, আমি মুনমুন, তোমাদের সবাইকে স্বাগত আমার নিউ একটা ব্লগে। তো আমরা এত রাত্রে কোথায় যাচ্ছি অনেকেই ভাবতে পারো। তো আমরা যাচ্ছি সব বোনেরা আর বোনের বাচ্চা কাচ্চা হাজবেন্ডরা মিলে মেলায় যাচ্ছি। আমার হাজবেন্ড যেতে পারেনি, সেজন্য আমার হাজবেন্ডকে তোমরা দেখতে পারবে না ব্লগে। তো এই যে চলে গেল আমার একটা বোন তার বাচ্চা নিয়ে বাইকে করে, কারণ এক টোটোতে এতজন ধরছিল না আর ধরা সম্ভবই না। আর এই যে আমার মেয়ে, ভাই, ভাইয়ের বউ যাচ্ছে আর একটা বাইকে করে। তোরা কত রাত দেখো, চারিদিকটা কতটা অন্ধকার। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি মেলায়। তো আড়ংঘাটার দিকে যারা থাকো তারা চিনবে, এটা হলো যুগলের মেলা বলে অনেক বড় নাম করা আছে। তো যারা ওইদিকে তারা অবশ্যই চিনবে মেলাটা। আর এখানে জাগ্রত, খুবই জাগ্রত রাধা কৃষ্ণর মন্দির আছে। তো অনেক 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 বছর, মানে বিয়ের পরে আমি আসিনি এই মেলাতে। বিয়ের আগে হয়তো একবার দুবার গেছি, তো বিয়ের পরে এলাম সব বোনেরা মিলে। খুব মজা হয়েছিল, কিন্তু সেদিন মারাত্মক পরিমাণে গরম ছিল। তবুও বললাম যে চল সবাই যখন একসাথে আছি একটু মেলা দেখে আসি। আর নাগরদোলাটা কি দারুণ লাগছে, লাইটিং দিয়ে এত সুন্দর লাগছে সাজিয়েছে। আগে সত্যি কথা আমি খুব উঠতাম এই নাগরদোলনায়, কিন্তু এখন উঠলেই আমার মাথা ঘোরায়, বমি পায়, একদম উঠতে পারি না। তো এই যে এসে দুর্গা ঢুকে গেছে দোকানে, আর আমি বললাম আগে চল মন্দিরটা দর্শন করে আসি, এত দূর থেকে এসেছি, যার জন্য আগে সেটাই দর্শন করি, তারপরে তোরা কেনাকাটি কর। মেলাটা আগে পরে, তারপরে গিয়ে মন্দিরটা। ওই জন্য রাস্তায় যেতে যেতে যে দোকানপাটগুলো বসেছিল তারই কটা ভিডিও ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়েদের তো একটু চোখ পড়েই যায় মানে কানের দুলের দিকে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে অনেক অনেক রকম কানের দেখতে। তো এই যে মন্দিরটা এসেও গেছি, দেখো কত ভিড় বাইরের থেকেই। তো এখানে আমরা যাব। এখানে অনেক সুন্দর গান হচ্ছিল, কীর্তন হচ্ছিল, বয়স্করা অনেক গান করছিল, অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে শুনেওছি। আর তোমাদের দেখাচ্ছি এই যে রাধা কৃষ্ণর মূর্তি। তো ওই পাশে দেখো সবাই কি সুন্দর ভক্তি সহকারে গান শুনছে। আর এই যে আমার মেয়ে, আর এই যে পুচকুটার কষ্ট হয়ে গেছে বলে কাঁধেই উঠে গেছে। এই যে রাধাকৃষ্ণ, সবাই দর্শন করে নাও, আর তোমাদের মনো ইচ্ছা কামনা সব জানাও, ভগবান নিশ্চয়ই পূর্ণ করবে। আমি আমার মেয়ে গরমে অবস্থা কাহিল, ও ওখানেই বক বক করছিল যে আমি কেন এলাম মেলায় এত গরমের মধ্যে।
This was my worst decision. I never wanted to come. This is really bad. It's hot.
তো আমরা আগে গিয়ে কিন্তু পাখা কিনেছি, এত গরমে অবস্থা সত্যিই খারাপ।
আর যাই হোক, আমি এত গরমে আর কোনোদিন কোনো মেলায় যাব না, এটাই ডিসাইড করলাম।
তো আর
তো এই যে আমরা সবাই একটু ঘুগনি খেয়েছিলাম, এখানে একটু ফাঁকা ছিল, কিন্তু ঘুগনিটা একদম জঘন্য করেছিল, কারোরই পছন্দ হয়নি।
এখানে দেখো কত সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, সব লোহার কাঠের জিনিস বিক্রি হচ্ছে। তো সেইগুলোই দেখছিলাম, ভালো লাগছিল দেখতে, কিন্তু কিনিনি, কোনো দরকার ছিল না এগুলো আমাদের কোনো। আর দই বড়া বিক্রি হচ্ছিলো, কিন্তু দেখে আমার পছন্দ হয়নি বলে আর খাইনি। আর এইটা অফ দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। কে কে খেলেছো এত ছোটো ছোটো খেলনা দিয়ে বলো? আমি তো প্রচুর খেলেছি। তো এই ব্যাগটা আমি কিনেছিলাম, আমার খুব দরকার ছিল। অল্প কাপড় জামা নিয়ে যখন কোথাও যেতে হয় এই ব্যাগগুলো খুবই ভালো। তো এখানে সবাই এসে গেছে ফুচকা খেতে। ফুচকাটা খুব বাজে ছিল মেলায়, সত্যি কথা আমার কিছুই ভালো লাগে না, কি মানে ওরা এত তাড়াহুড়ো করে সব জিনিস করে না, কিছুই খেতে ভালো লাগে না। তবুও মেলায় আসলে সবাই বলে বলে একটু খাই, কিন্তু আমার পছন্দ না খাওয়া দাওয়া। তো এই যে ওরা ফুচকা খেয়ে নিয়েছে, আমি মনে হয় দুটো কি তিনটে খেয়েছিলাম, তার বেশি আর খাইনি। তো এই খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো বাড়ির জন্য। অনেকটা রাত হয়ে গেছিলো। তো আর গ্রামের রাত তো সবাই জানো কত অন্ধকার, চারিদিকটা নিস্তব্ধ হয়ে পড়ে। তো কেমন লাগলো তোমাদের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।